গুড মর্নিং, সুপ্রভাত। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের ভালোবাসার মানুষ। কেমন আছেন? শুভ সকাল প্রত্যেকের জন্য। শুভ সকাল শুধু মুখে নয়, আপনাদের সত্যিকারের পুরো দিনটা খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, পজিটিভলি কাটুক, এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে, ডিভাইনের কাছে। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, তোমাদের দিনটা যেন খুব ভালো যায়। প্রত্যেকটা দিন ভালো গেলে সময় এমনিতেই ভালো যাবে, তাই না? আমাদের ফোকাসটা ফিউচার নয়, প্রেজেন্টে রাখতে হবে। প্রেজেন্ট ভালো হলে ফিউচার ভালো যাবে। প্রেজেন্টের উপরে তো ডিপেন্ড করে তোমার ফিউচার কেমন যাবে, তাই না? তো চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যে মানুষটার জন্য রিডিংটা দেখতে এসেছো। আজকে হচ্ছে 10ই সেপ্টেম্বর। আজকে দেখতে দেখতে সেপ্টেম্বর মাসের 10 তারিখও হয়ে গেল। দুদিন পরেই দুর্গাপুজো দেখতে দেখতে চলে আসবে। তো যাই হোক, সবই আসবে আর সবই যাবে, কোনো কিছুই জীবনে থেমে থাকে না, সব কিছুই পরিবর্তনশীল, এটাকে অ্যাকসেপ্ট করতেই হবে। তো চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো, যার চিন্তা ভাবনা করছো, তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে এই মুহূর্তে কি চলছে, সে কি ভাবছে তোমাকে নিয়ে, দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, আমার দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তাদের পার্সনের মনে অ্যাট প্রেজেন্ট রাইট now কী চলছে, অ্যাট প্রেজেন্ট রাইট now কী চলছে। যারা নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশানে আছে, আমার যে বন্ধুরা, ভাই, বোন, আমার দাদা, আমার দিদিরা যারা দেখছে এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা, তার পার্সনের মনে তাকে নিয়ে কি চলছে। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel Archangel Michael, please help me and guide me. Angel Archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael, please help me and guide me. Angel please guide করুন এবং হেল্প করুন, নেব। এঞ্জেল প্লিজ হেল্প করুন ও গাইড করুন। এই মুহূর্তে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, তাদের ভালোবাসার মানুষটির মনে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel Archangel Michael, please help me and guide me. Angel Archangel Michael, please help করুন ও Angel Archangel Michael, please help me and guide me. কী চলছে তোমার ভালোবাসার মানুষটার মনে এই মুহূর্তে, কি চলছে? তার আগে কি বলবো, ঝটপট করে এনার্জিকে কানেক্ট করো, লাইক করো। এনার্জির সাথে নিজের রিডিংটাকে রেজোনেট করাতে গেলে লাইক করো, মানে অ্যাকসেপ্ট করো এনার্জিটাকে। কমেন্ট সেকশানে thank you লিখতে ভুলবে না ইউনিভার্সকে, এবং নিজেদের মতামত ডেফিনেটলি জানাতেই পারো। আর হচ্ছে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটা যেন তোমার মোবাইলে চলে যায়, ঠিক আছে? চলো এই মুহূর্তে তোমার মানুষ কি করছে, কি ভাবছে। হিলিংয়ের এনার্জি আছে, কমপ্লিকেটেড এনার্জি আছে, টক্সিক রিলেশনশিপ, কন্টেমপ্লেশনস, and abundance. বর্তমানে care free. Okay, care free energy এটা ইন্ডিকেট করে যে এই ব্যক্তি দেখাবে যে তোমার থেকে দূরে থেকেও তোমার সঙ্গে লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে, তোমার থেকে দূরে থেকেও এই ব্যক্তি ভালোই আছে, এই ব্যক্তির কোনো আসে যায় না, কারণ সে চাইলেই তোমার কাছে পৌঁছাতে পারবে না। এই রিলেশনশিপে অনেক অবস্টিকেল আছে, এই রিলেশনশিপটা আর আগের মতন নেই, এটা সত্যিই অনেক টক্সিক হয়ে গেছে। এই রিলেশনশিপে এখন তোমার পার্সনের ফুল ফোকাস এখন সেলফ, তার নিজের উপর, সে নিজেকে হিল করতে চাইছে, নিজে ধ্যান জ্ঞান মেডিটেশন এগুলোর সাথে যুক্ত থাকছে, কারণ সে বুঝতে পারছে যে এই রিলেশনশিপের যে স্টেটাস সেটা ঠিক করা মেবি তার পক্ষে পসিবল নয়, অনেক জটিলতা আছে, সে চাইলেই তোমাদের মধ্যে যে প্রবলেমগুলো আছে সেগুলোকে সে সর্ট আউট করতে পারে না, কারণ এখানে মেনি অবস্টেকলস আছে, একটা দুটো না, এখানে মেনি অবস্টেকলস আছে, যে কারণে এই ব্যক্তি সেটা রিয়ালাইজ করতে পারছে যে এই সম্পর্কটা তোমার এবং আমার মধ্যে, মানে ইভেনচুয়ালি তোমার পার্টনার এবং তোমার ভালোবাসার মানুষের মধ্যে যে সম্পর্কের যে জটিলতা, এই জটিলতাটা এখন হযবরলের জায়গায় এসে দাঁড়িয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে ওনার মনে হচ্ছে যে এই সম্পর্কটা এখন আর আগের মতন নেই, এতটাই জটিল হয়ে গেছে যেখানে দাঁড়িয়ে আজকের এই সম্পর্কটা আমাদের মধ্যে দূরত্ব বাড়তে বাড়তে বা নেগেটিভিটি বাড়তে বাড়তে বা প্রবলেমের কারণে বা অবস্টেকলের কারণে এই রিলেশনশিপটা এখন ভীষণ রকম টক্সিক রিলেশনশিপে পরিণত হয়ে গেছে, যে কারণে এই রিলেশনশিপে তোমার পার্সন লোনলি থাকলেও, দূরত্বে থাকলেও কিন্তু এই পার্সন কিন্তু ফিল করছে যে মেবি এই সম্পর্কতে কিছু করবার নেই বা কিছু হওয়ার নেই। আজকে ডেফিনেটলি আমি তোমায় মিস করি, কিন্তু আমি জানি না এত অবস্টিকেল পার করে আমি কি করে ওভারকাম করে বেরিয়ে আসতে পারবো, কি করে এই সম্পর্ককে ঠিক করতে পারবো, যে কারণে এই পার্সনের কিছুটা গা ছাড়া এনার্জি আমি দেখতে পাচ্ছি, কিছুটা গা ছাড়া এনার্জিও দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে আজকের এনার্জিতে এই পার্সন, আজকের এনার্জি 10 তারিখ তো, হ্যাঁ 10 তারিখ, কালকে 9/9 পোর্টাল গেল, 10 তারিখের কারেন্ট এনার্জিতে এই পার্সন বুঝতে পারছে যে তোমার এবং তার সম্পর্কের মধ্যে অনেক অবস্টেকেল আছে, অনেক ডিফিকাল্টি আছে। আমি এটা আগেও বলেছি, আমি এটা এখনও বলছি যে চাইলেই এ তোমার কাছে চলে আসতে পারে বা তোমার কাছে সব, তোমার সাথে সম্পর্কটা স্বাভাবিক হয়ে যাবে। স্বাভাবিক যেটা একটা রিলেশনশিপে সব কিছু আগের মতন কি আর হবে, এটাও তোমার পার্সন নিজেকে প্রশ্ন করছে, কারণ এই সম্পর্কে অনেক অবস্টেকেল আছে, অনেক প্রবলেমেটিক সিচুয়েশন আছে, সেগুলো কি সব কিছু কি ঠিক হয়ে যাবে, আদৌ কি এই হিসাব মিলবে, আদৌ কি আমি তোমার কাছে আসতে পারবো, আদৌ কি আমাদের মধ্যে যা রকম প্রবলেমগুলো চলছে সেগুলো সর্ট আউট হবে, অনেক রকম জিজ্ঞাসা চিহ্ন কিন্তু এই ব্যক্তির এই রিলেশনশিপ নিয়ে চলে, যেটা তোমারও মনে চলে। কারণ তোমরাও ভাবো যে এই ব্যক্তির পক্ষে কি সবসময় সব কিছু মানে যেটা চাইছো বা যে যেটা ভাবছো জানো যে ব্যক্তি কোন পরিস্থিতির মধ্যে আছে। মেবি অনেকের পার্সন থার্ড পার্টি রিলেশনশিপে আছে, মেবি অনেকের পার্সন ফ্যামিলির চাপে আছে, অনেকের অনেক রকম সমস্যা হতে পারে, সবার তো সব কিছু সবসময় রেজোনেট হতে নাও পারে না। তো যে জায়গায় দাঁড়িয়ে যেটাই সমস্যা থাকুক না কেন, সমস্যাটা তার কাছে এখন হযবরলের মতন মনে হচ্ছে, কোনটা দিয়ে শুরু করবে কোনটা দিয়ে শেষ করবে কিচ্ছু জানে না, গড নোস। তো যে জায়গায় দাঁড়িয়ে এই ব্যক্তি কিন্তু ফিল করছে, রিয়ালাইজ করতে পারছে যে আমার তোমার কাছে যাওয়াটা বা তোমার সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক জায়গায় আনাটা সাধারণ ব্যাপার না। তোমার সঙ্গে সম্পর্কটা সাধারণ জায়গায় আনতে গেলে অনেক রকম চলার পথে অনেক রকম অবস্টিকেলস আসবে, যেটাকে পার করা বা যেটাকে শর্ট আউট করাটা সত্যি কঠিন ব্যাপার। যে কারণে সেই ব্যক্তি নিজেও ফিল করে যে তোমাদের সাথে তোমার পার্সনের যে সম্পর্কটা এই অবস্টিকেলের কারণে, এই কমপ্লিকেটেড সিচুয়েশনের কারণে, তার ডিসিশান না নেওয়ার কারণে, সে সিদ্ধান্ত নিতে না পারার কারণে আজকে সম্পর্কটা তোমার এবং তোমার পার্টনারের মধ্যে কি হচ্ছে, দূরত্ব বাড়লেই কি হচ্ছে, সম্পর্কটা হেলদির থেকে টক্সিক রিলেশনশিপে পরিণত হচ্ছে। যে কারণে তোমার পার্সন কারেন্ট সিচুয়েশনে এই মুহূর্তে কোনো কিছু নিয়ে অত টেনশন, স্ট্রেস, ফোকাস, মানে স্ট্রেস নিতে চায় না। সত্যি কথা বলতে 9x9 পোর্টালের পর এটাই দেখতে পাচ্ছি, এই ব্যক্তির এখন ফুল ফোকাস তার সেলফ, তার নিজের উপর, যে কারণে এই ব্যক্তি নিজেকে এই মুহূর্তে দাঁড়িয়ে হিল করতে চাইছে এবং কন্টেমপ্লেশনস, যে কোনো কিছুতে ফোকাস করতে চাইছে, মেডিটেশন করছে, যোগা করছে, যেই হোক কোনো রকম অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত আছে। কারণ সে জানে সে চাইলেই সে তোমার সাথে তার প্রবলেমগুলোকে এত সহজে মিটিয়ে দিতে পারবে না বা সর্ট আউট করতে পারবে না। যে কারণে এই পার্সনের এনার্জি কেয়ার ফ্রি এনার্জি, স্ট্রেসের মধ্যে রয়েছে, ডিপ্রেশনের মধ্যে রয়েছে, ডার্ক ডিপ নেগেটিভ এনার্জি আজকের দিনে কিন্তু তোমার পার্সনের আমি রিয়ালাইজ করতে পারছি না। যেটা পারি না সেটা আমি বলে দেবো, যেটা দেখবো আমি সেটাই বলবো, পরিষ্কার কথা, কার দেখেই কথা বলি। যে কারণে এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে নিয়ে ভাবে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ভাবে, ঠিক আছে? কারণ এই ব্যক্তি দূরত্ব আছে, ডেফিনেটলি দূরত্বে আছে। তোমরা এমন নেই যে সামনাসামনি রয়েছো, কোনো না কোনোভাবে মনের দূরত্বটাও বিশাল দূরত্ব, জানো তো? শারীরিক দূরত্বের থেকেও মনের দূরত্বটা অনেক দূরত্ব। এই সম্পর্কের মধ্যে মনের দূরত্বও থাকতে পারে বা লঙ্গিং সিচুয়েশন, বা তোমরা অনেকটা গ্যাপ, অনেকটা দূরে থাকতে পারো। তুমি যদি থাকো কলকাতায়, সে হয়তো থাকে শিলিগুড়ি, এরকম দূরত্ব থাকতে পারে। বা মালদা থাকে, তুমি থাকো কলকাতায়, সে থাকে মালদা, এরকম একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ থাকতে পারে, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে নিয়ে চিন্তাভাবনা করছে, কিন্তু আপসেট নেই, ভাবছে তোমাকে নিয়ে ডেফিনেটলি, কিন্তু এখানে তার স্বপ্নটা বা ড্রিমসটা সে পজিটিভই দেখছে। কোনো কিছু নিয়ে যে মন খারাপ বা হতাশা সেটার মধ্যে দেখছি না, আমি ফিলিংস বা অনুভূতি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, মিসিং এনার্জি রয়েছে, সে তোমাকে নিয়ে ভাবছে, যেহেতু লং ডিস্টেন্স রিলেশনশিপ, সে জানে একটা সময় তোমার সাথে কত ভালো সম্পর্ক ছিল, কত ভালো বন্ধুত্ব ছিল, দুজনের মধ্যে কত ভালো কেমিস্ট্রি ছিল। আজকে সেগুলো কোথাও না কোথাও, আজকে সেগুলো কোথাও না কোথাও একটা ড্রিমস হয়ে দাঁড়িয়ে গেছে, একটা স্বপ্ন হয়ে দাঁড়িয়ে গেছে। সেটা সে ফিল করতে পারে যে আমি আমার পার্টনারের সাথে একটা সময় ভালো সময় কাটিয়েছি, ভালো টাইম স্পেন্ড করেছি, আজকে সেগুলি সবই আমার জীবনের স্বপ্ন হয়ে গেছে। আজকে আমাদের মধ্যে এতটা দূরত্ব চলে এসছে, এতটা দূরত্ব চলে এসছে যে চাইলেও সেই দূরত্বটাকে ঠিক করাটা সত্যিই ডিফিকাল্টি। কিন্তু আমি আমার মানুষটাকে ডেফিনেটলি মিস করি বা মনে করি, যতই দূরে থাকি না কেন। মেবি অনেকেও এটাও ফিল করে যে তোমার সাথে এই মানুষটার বা এই মানুষটার সাথে তোমার একটা সোল কানেকশান রয়েছে, সোলমেট কানেকশান ডেফিনেটলি থাকতে পারে, যে কারণে আজকে তোমাদের সম্পর্কের মধ্যে যতই দূরত্ব থাক না কেন, না পারছো তুমি তাকে ভুলে যেতে, না পারছো সে তোমাকে ভুলে ভালো থাকতে। দূরত্ব থাকলেও সে তোমায় ডেফিনেটলি মিস করে, কিন্তু অবস্টেকেল বা ডিফিকাল্টির কারণে সে জানে না যে এই প্রবলেম সে কী করে সর্ট আউট করবে বা কী করে সব কিছু স্বাভাবিক করবে, কারণ সে মনে করে সব কিছু তার হাতের বাইরে বেরিয়ে গেছে, স্বাভাবিক করাটা সত্যিই সমস্যামূলক। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই পার্সন আজকের কারেন্ট এনার্জিতে এগুলো নিয়ে স্ট্রেস নিতে চায় না, রিল্যাক্সে থাকতে চায়, মেডিটেশন, যোগা এবং নিজেকে হিল করতে চায় দেখা যাচ্ছে, ঠিক আছে? পজিটিভিটি, আবারও তাই আমি বললাম না, এই ব্যক্তি পজিটিভিটিকে চুজ করছে। আজকের দিনে 10ই সেপ্টেম্বরের কারেন্ট এনার্জি, এই ব্যক্তি কোনোভাবেই নেগেটিভ হয়ে থাকতে চায় না। এই ব্যক্তি কোথাও না কোথাও ডিভাইন গাইডেন্সকে ফলো করছে, যে ঈশ্বর তাকে কি গাইড করছে, ঈশ্বরের গাইডেন্স, ঈশ্বরকে ট্রাস্ট করা, ডিভাইনকে ট্রাস্ট করা, যে I trust you divine, I trust you angel, I trust you Mahadev, যে শক্তিকে বিলিভ করুক না কেন, এই পার্সন কিন্তু সকাল থেকেই আজকে নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করছে। দূরত্ব আছে, মনে করছে ঠিকই তোমাকে, তোমার সাথে কাটানো মুহূর্তটাকে মনে করছে, যেটা একটা সময় খুবই ভালো ছিল, খুবই স্ট্রং ছিল। ডেফিনেটলি এই ব্যক্তি তোমাকে নিয়ে স্বপ্নও দেখছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করছে, কিন্তু এই ব্যক্তি নেগেটিভ নেই, এই ব্যক্তি নেগেটিভ নেই, এই ব্যক্তি স্ট্রেস নিতে চাইছে না। সত্যি কথা বলতে আজকের এনার্জিতে আমি যেটা ফিল করছি, এই ব্যক্তি কোনো কিছু নিয়ে স্ট্রেস নিতে চাইছে না, রিল্যাক্সে থাকতে চাইছে, কেয়ার ফ্রি হয়ে থাকতে চাইছে, যে অতিরিক্ত স্ট্রেস নিয়ে কী হবে। কারণ এই ব্যক্তি কোথাও না কোথাও ঈশ্বর বিশ্বাসী আমি দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে সে ডিভাইন গাইডেন্স ফলো করছে, বা তার ডিভাইন গাইডেন্স হয় না, তার মন অন্তরাত্মাও কিন্তু বলে না, প্রত্যেকটা মানুষের মধ্যেও ঈশ্বর বসবাস করে। নিজেকে ঝাঁকো, নিজেকে ঝাঁকো, নিজেকে জানার চেষ্টা করো। আমরা বলি বারবার, নিজেকে জানার চেষ্টা করো। উত্তরটা তুমি বাইরে খুঁজো না, উত্তর তোমার মধ্যেই তুমি পাবে। নিজেকে একটু সময় দাও, সমস্ত কিছু ফিল করতে পারবে, রিয়ালাইজেশন তোমাকে বুঝিয়ে দেবে। তো এই ব্যক্তি কোথাও না কোথাও আজকের দিনে রিয়ালাইজ করতে পারছে যে না, ঈশ্বর যেটা ভালো বুঝবে সেটাই আমার জন্য করবে, আমি ডিভাইনের ইচ্ছেকে অ্যাকসেপ্ট করব। কারণ এই ব্যক্তি ডেফিনেটলি নিজের ভুল বুঝতে পারছে বা রিয়ালাইজ করতে পারছে, যেটা আমি ফিল করতে পারছি, যে কারণে এই ব্যক্তি অনেকটা এখন আগের তুলনায় অনেক বেশি স্পিরিচুয়াল হয়েছে, আধ্যাত্মিকতা হয়েছে, তার মধ্যে সেই রিয়ালাইজেশন কাজ করছে যে না, ঈশ্বর নামক একটা জিনিস আছে, তাকে আমি বিশ্বাস করি, তার প্রতি আমি সব কিছু সমর্পণ করেছি, তার উপর আমি সব কিছু ছেড়ে দিয়েছি, সে যেটা ভালো বুঝবে সেটা করবে। এবং সে ফিল করছে কোথাও না কোথাও সে যা ভুল করেছে তার তোমার কাছে এসে সরি চাওয়া উচিত বা ক্ষমা চাওয়া উচিত, বুঝেছো? এটাই হচ্ছে আজকের কারেন্ট এনার্জি। কারণ এই ব্যক্তি নিজেও বুঝতে পারছে যে আমি অনেক অন্যায় করেছি, আমি অনেক দোষ করেছি, যেটার কোনো ক্ষমা হয় না, যেটার কোনো ক্ষমা হয় না। কারণ আমি আমার নিজের লাভ লাইফকে এতটাই জটিল করে তুলেছি, এতটাই কমপ্লিকেটেড করে তুলেছি, যেটার সমাধান আমার নিজের কাছেই নেই। যে কারণে আজকে আমাদের রিলেশনশিপে এতটা তিক্ততা বেড়েছে, এতটা দূরত্ব বেড়েছে, যে কারণে আমি চাইলেও কিছু করতে পারছি না। সবটুকুই আমি ভোলেনাথ বা মহাদেবের উপর ছেড়ে দিয়েছি, নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করছি, স্ট্রেস নিতে পারছি না বলে কেয়ার ফ্রি থাকছি, মেডিটেশন করছি এবং নিজেকে হিল করার চেষ্টা করছি এবং বুঝতে পারছি যে আমি কি ভুল করেছি এবং আমি কি অন্যায় করেছি, সেই রিয়ালাইজেশন আমার মধ্যে ডেফিনেটলি আছে, যে কারণে অনেকের ক্ষেত্রে এই ব্যক্তি নিজের ভুল কিন্তু স্বীকার করতে চায় দেখা যাচ্ছে। অনেকের ক্ষেত্রে ইভেনচুয়ালি এমনও হতে পারে আজকেও তোমার পার্সন তোমাকে কন্ট্যাক্ট করতে পারে বা কোনো রকম করে নিজের ব্যাপারে সাফাই গাইতে পারে, ঠিক আছে? এটাই হলো আজকের রিডিং। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। এবং আপনাদের জন্য কি গাইডেন্স আছে সেটা আমি একটু দেখে নেবো। হ্যাঁ, আপনাদের জন্য কি গাইডেন্স আছে, আপনাদের জন্য কি গাইডেন্স আছে। ওকে, চলো, অনেক সময় মনে হয় না দিদি আমাদের জন্য কি গাইডেন্স আছে একটু দাও। সিঙ্গেলস অ্যান্ড রিলেশনশিপ, যারা সিঙ্গেল আছো এখানে এবং যারা রিলেশনশিপে আছো, প্রত্যেকের জন্য কি গাইডেন্স আছে, প্রত্যেকের জন্য কি গাইডেন্স আছে। ডিভাইন এঞ্জেল হেল্প করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel. Changing them, trying to change someone. দেখো, trying to change someone never works, accept them as they are or move on. Changing them, কাউকে তুমি পাল্টানোর চেষ্টা করো না, তুমি কাউকে পরিবর্তন করতে পারো না, তোমার হাতে নেই কাউকে পরিবর্তন করা, কাউকে পাল্টে ফেলা, কারোর চিন্তা ভাবনা বদলে ফেলা, তোমার হাতে নেই, তোমার হাতে নেই, বলে দিচ্ছি পরিষ্কার করে। Trying to change someone never works. কখনো অন্যকে পরিবর্তন করার চেষ্টা করো না, যেটা তুমি পারবে না, ফেলিওর ফিল হবে, ঠিক আছে? এটাকে অ্যাকসেপ্ট করো, তোমার সাথে যা ঘটছে, আর মুভ অন করো, ঠিক আছে? নিজেকে পাল্টাতে পারে মানুষ, চাইলে নিজেকে পাল্টাতে পারে মানুষ, কিন্তু চাইলে কখনো অন্যকে পরিবর্তন করতে পারে না। এটা মাথায় রাখতে হবে, এটা খুব দামি কথা, এটা কিন্তু একটা ছোট্ট কথা নয়। এটা মানুষের ভুল ধারণা যে আমি ওকে এত ভালোবাসা দেবো ও বদলে যাবে, এগুলো বাজে কথা, এগুলোর কোনো মানে নেই। যে বদলানো সে নিজের থেকে বদলাবে, কারুর ভালোবাসা পেয়ে বদলে যাবে না। এটা সিনেমার গল্প নয়, এটা বাস্তব। বাস্তবতাতে কেউ কাউকে পাল্টাতে পারে না, এটা হচ্ছে ধ্রুব সত্য। এটাকে যতক্ষণ তুমি অ্যাকসেপ্ট করতে না পারবে তোমার প্রবলেম হবে। অ্যাকসেপ্ট দেম, ইউনিভার্স বলছে accept them as they are on, as they are or বা মুভ অন। তুমি কাউকে পরিবর্তন করতে পারবে না, তোমার হাতে নেই। অতএব এই চেষ্টাটা করলে তুমি বেকার, নিটফল জিরো পাবে, এর থেকে বরং তোমার ডিপ্রেশন, হতাশা তৈরি হবে। তাই trying to change someone never works. কখনো কাউকে পরিবর্তন করার চেষ্টা করো না। পরিবর্তন যদি করতেই হয় তো নিজেকে করো, সেটাও ডিফিকাল্টি। মানুষ চাইলে নিজেকেও পাল্টাতে পারে না। দেখে না, দিদি আমি পাচ্ছি না, দিদি আর কমে আমি টায়ার্ড ফিল করছি, আমি পাচ্ছি না, আমি কত চেষ্টা করছি নিজেকে পাল্টানোর, আমি পাচ্ছি না। নিজেকে পাল্টাতে গিয়ে দম বেরিয়ে যাচ্ছে, আবার অন্যকে পাল্টাবে কি? সেগুলো হয় না, সেগুলো বাজে কথা, সেগুলো সম্ভব না। গিভিং টু মাচ, অতিরিক্ত করা, অতিরিক্ত গিভিং টু মাচ, এই টু মাচ ব্যাপারটা লাইফ থেকে ডিলিট মারতে হবে, ঠিক আছে? টু মাচ কোনো ক্ষেত্রে ভালো না। You are depleted because you giving too much. You need a balance of a give and take. জীবনে ব্যালেন্স ব্যাপারটাকে আনতে শেখো, যে কোনো কিছুতে ইকুয়ালিটি ব্যাপারটা খুব দরকার। টু মাচ হলেই সেটা কিন্তু টক্সিক হতে থাকবে, সে ভালোবাসা হোক, জিনিস হোক, টাকা পয়সা হোক, প্রেম হোক, টু মাচ ব্যাপারটা টেকে না, এটা আমি বলে রাখছি। তাই জন্য ইউনিভার্সাল গাইডেন্স কি, you need a balance. তোমার জীবনে নিজের মধ্যে ব্যালেন্স আনাটা খুব দরকার। গিভ অ্যান্ড টেক, মানে তোমাকে যদি কেউ কিছু একটা দিল তখন তুমি তাকে দিলে, না হলে অতিরিক্ত ভালোবাসি বলে তার জন্য সব কিছু উজাড় করে দিলাম, নিশ্চয় বসে থাকলাম, এরকম করলে কখনোই ভালোবাসা পাবে না। যেটা আমি শুরুতেই বলেছি, চেঞ্জিং দেম, ভালোবাসা দিয়ে আমি বদলে ফেলবো তাকে, এত ভালোবাসা দেবো সে বদলে যাবে, বদলাবে না, উল্টে তোমায় বদলে দেবে। কেউ বদলায় না, কাউকে বদলানো না। বাচ্চাকে শুদ্রা গাইড করতে গিয়ে মা বাবার ঘাম ঝরে যাচ্ছে, আর একটা বড় অ্যাডাল্ট মানুষকে কি করে বদলাবে? সেটা তো কখনোই সম্ভব না, কোনো রকমভাবেই সম্ভব না, কোনো ওয়ে দিয়ে সম্ভব না। এটা করা মানে তুমি হেরে যাবে, তোমার আরও নিজের উপর নিজের মনে হবে যে আমি পারলাম না, ফেলিওর ফিল হবে। কেন এরকম করতে যাবে? এরকম করবে না। Are giving too much, অতিরিক্ত করা বন্ধ করো, ব্যালেন্স আনতে শেখো। অতিরিক্ত যারা করে দিয়েছো তারা লস পেয়েছো, লাভ পাওনি, প্রফিট হয়নি আলটিমেট কিছু। ভেবেছো না যে আমি অনেক করলাম, অনেক ভাবলাম, ও হয়তো সেটা প্রায়োরিটি দেবে, গুরুত্ব বুঝবে, বুঝবে না। এটা তোমার ফল্ট যে তুমি তা কারোর জন্য ব্যালেন্স করতে পারো নি নিজের লাইফে, অতিরিক্ত করেছো, তাই সেটার মধ্যে ইউনিভার্স চায় তুমি ব্যালেন্স করে চলার চেষ্টা করো। Unsocial last guidance, unsocial indicate করছে you need to get out and mingle with new people so you can meet someone. Maybe তোমাকে ইউনিভার্স বলছে তুমি বেরিয়ে পড়ো, নিজেকে একটু সময় দাও, নিজে একটু ঘোরো ফেরো, আনন্দ করো, নিজেকে একটু টাইম দাও। You need to get out, একটু আউটিংটা দরকার, ঠিক আছে? একটা জায়গায় নিজেকে বন্দি করে রেখো না, কোনো একটা সিচুয়েশনে নিজেকে স্টাক করে রেখো না, ঘোরো ফেরো, আনন্দ করো, নিউ পিপল, মানুষের সাথে মেশো। You can meet someone eventually. এমন কোনো মানুষের সাথে সাক্ষাৎ হতে পারে যেটা তোমার জীবনে তোমাকে কোনো কিছু প্লাস পয়েন্ট দেবে, মাইনাস পয়েন্ট না। You need to get out, মানে কোনো সিচুয়েশান থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, বা কোনো জায়গায় ঘুরতে যাও, নিজেকে একটু টাইম দাও। বারবার বলছি, মানুষের সাথে মেশো, নিজেকে স্টাক করে রেখো না। একটা মানুষ খারাপ হলে সবাই খারাপ হয় না, মিশতে হবে মানুষের সাথে, ওপেন আপ হতে হবে, সবার সাথে গল্প করো, ঘোরো ফেরো, আনন্দ করো, কিন্তু মাথায় রেখে যে ব্যালেন্স করে, সব কিছুর মধ্যে ব্যালেন্স করে চলতে হবে। ব্যালেন্স থেকে যখনই ব্যাপারটা গিভিং টু মাচ হয়ে যাবে না, তখন সেটা কিন্তু টিকবে না। আমি বলে রাখছি কিন্তু বারবার করে, এটা হচ্ছে গাইডেন্স তোমাদের জন্য। তো গাইডেন্সে কী আছে? তো মানুষের সাথে মেশো, you need to get out, situation থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, মানুষজনের সাথে মেশো, so you can meet someone. তো তোমার জীবনে এমন কেউ একজন আসতে পারে যে তোমার সত্যিকারের বন্ধু হতে পারে আপকামিং সিচুয়েশনে এরকম। ও মাই গড, তাই সত্যি সত্যি গো, টু সুন, খুব শিগগিরই, খুব শিগগিরই তোমার জীবনে কেউ আসতে পারে। You get too serious too soon, get to know each other before committing fully. Commitment হওয়ার আগে একে তোমার জীবনে খুব শিগগিরই কোনো ব্যক্তি আসতে পারে যে তোমাকে অফার, প্রপোজাল, বন্ধুত্ব কোনো কিছু দিতে পারে। জেন্ডার ডাজ not matter. একটা ছেলের জীবনে একটা ছেলে বন্ধু আসতে পারে ভালো, একটা মেয়ের জীবনে একটা ভালো মেয়ে বান্ধবী আসতে পারে, একটা ভালো মেয়ে বান্ধবীর সাথে পরিচয় হতে পারে, যে মনে হতো যে এরকম একটা, দেখো কথা বলার জন্য লোক জেন্ডার লাগে না, কথা বলার জন্য লোক লাগে, মানুষ লাগে, জেন্ডার লাগে না। যে একটা মেয়ে একটা মেয়ের সাথে একটা ছেলেরই কথা বলতে হবে, বা একটা মেয়ের সাথে একটা মেয়ের ভালো বন্ধুত্ব হয় না, বা একটা ছেলের সাথে ছেলের, এগুলো বাজে ব্যাপার। টু সুন তোমার ব্যাপারে, তোমার জীবনে না খুব শিগগিরই কেউ এন্ট্রি নিতে চলেছে, যেটা আমি অনেকদিন ধরে ভাইবসটা ফিল করতে পারছি, খুব শিগগিরই। মেবি দেখো পুজোর মধ্যে আমাকে জানাবে কিন্তু, ঠিক আছে, লুকাবে না। ঠিক আছে, টু সুন, খুব শিগগিরই তোমার জীবনে কেউ এন্ট্রি নিতে চলেছে। You get too serious. তোমাকে ব্যাপারটা নিয়ে না, মানে হয় না যে মানে ক্যাজুয়াল নিলেও চলবে না, কিন্তু সিরিয়াসও থাকতে হবে। Get to know each other. যেটা সিরিয়াস মানে কি, সেই উল্টো দিকের ব্যক্তি যে তোমার কাছে খুব শিগগিরই আসতে চলেছে, তাকে জানার চেষ্টা করো ডিপলি যে সে মানুষটা কেমন, তাকে দ্বিতীয়বার ট্রাস্ট করা যায় কেনা, বিফোর কমিটিং ফুললি। তারপরে তার সাথে কমিটেড বন্ধুত্ব বা কমিটেড রিলেশনশিপে যেতে পারো। আগে ইউনিভার্স কী বলছে জেনে নাও, ডেপথ মেপে নাও, তারপরেই তার সাথে শিওর হবে যে সে তোমার জীবনের বন্ধু হতে পারে কি পারে না। বোঝা গেল কেমন বললাম রিডিংটা? আজকের মতন এখানেই শেষ। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, bye bye. যারা পার্সোনাল প্রেডিকশন বুক করাতে চাইছো, 7980185673 নম্বরে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে হাই লিখবে, তোমার কাছে পেমেন্টের সমস্ত ডিটেলস চলে যাবে। তারপরে তুমি যদি চাও বুকিং নিতে, বুকিং নিলে তোমার সাথে আমার ফোনে কথাবার্তা হবে। ঠিক আছে, আজকের মতন এইটুকুনি। দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। টাটা।